আমি দেখেছি স্টুডেন্টরা তিনটি কারণে বায়োলজিতে A+ miss করে। বিগত 6 বছরের লক্ষাধিক এইচএসসি স্টুডেন্টকে পড়িয়ে এবং আমার নিজে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চান্স পাওয়ার অভিজ্ঞতা থেকে এই তিনটি কারণ সলিউশন সহ বলে দিব। নাম্বার 1, কোশ্চেন রিলেট করতে না পারা। তোমরা অনেক ইনফরমেশন পড়ো, কিন্তু কোন প্রশ্নের অ্যান্সার কি হতে হবে কারেক্টলি সেটা কিন্তু লিখতে পারো না। এই জিনিসটা তোমাদের A+ miss যাওয়ার একটা প্রধান কারণ। তোমাদের এটা সলিউশন হচ্ছে বেশি করে বই পড়তে হবে। আমাদের মাস্টার বুক কিন্তু তোমাদের অনেক বড় একটা হেল্প করবে। এখানে ক খ তোমরা অনেক ইজিলি প্র্যাকটিস করতে পারবা, এতে করে কোশ্চেন রিলেট করে পড়ার প্র্যাকটিসটা তোমাদের হয়ে যাবে। নাম্বার 2, সঠিকভাবে ছবি আঁকতে না পারা। ছবি আঁকার কিছু নিয়ম আছে, তোমার যে অনেক ভালো ছবি আঁকতে হবে এমন না, ছবিটাকে সঠিক স্ট্রাকচার দিয়ে প্রপারলি লেভেলিং করতে হবে। নাম্বার 3, বোর্ড কোশ্চেন সলভ না করা। তোমরা অনেকেই আছো অনেক পড়ো, কিন্তু কোশ্চেন সলভ করার প্র্যাকটিসটা তোমাদের মধ্যে নেই। তোমার পড়াটা কি প্রপার হচ্ছে কিনা বোর্ড কোশ্চেন সলভ করে করে দেখতে হবে, নিজেকে যাচাই করতে হবে। নিজেকে যাচাই করার জন্য বোর্ড কোশ্চেন কিভাবে সলভ করতে হয় সেটা কিন্তু আমরা আমাদের অনলাইন ব্যাচে সিকিউ সলভিং ক্লাসগুলোতে করিয়ে থাকি। এই তিনটি প্রবলেম যদি তুমি সলভ করে ফেলতে পারো, বায়োলজিতে A+ আর মিস যাবে না। তাই আমাদের সাথে তোমার এইচএসসি বায়োলজি জার্নি শুরু করতে এখনই ভর্তি হয়ে যাও অনলাইন ব্যাচে। সর্বোচ্চ ডিসকাউন্টে ভর্তি হতে কল করো 16910 এই নম্বরে।